সেজন্য বলি কেউ বদনাম করলে কেউ পিছনে লাগলে তাদের মুখ বন্ধ করতে যায় না তাদের মুখের হিসাবটা রবের উপর ছেড়ে দিয়ে আপনি দুই আঙ্গুল দিয়ে নিজের কানটা বন্ধ করে আপনার সময়ও বাঁচবে আপনার কষ্টও কম হবে কারণ সে তার আজীবন বলতে থাকতে পারবে না আজীবন আপনার কান বন্ধ করে রাখতে হবে না এই যে আপনার বদনাম করেছে কুল্লি আয়াতের মাধ্যমে সে ওয়াই লুল্লি নিজের পায়ে নিজে কুরাল মারলো আপনার গুণা সে নিয়ে আপনাকে সোয়াব দিয়ে দিল সেজন্য বদনামকারীকে কখনো ঘৃণা করেন না সে আপনার আসল বন্ধু যে আপনার গুণা নিয়ে নিজের সোয়াব আপনাকে খুশি মনে দিয়ে দিচ্ছে ঠিক কিনা আমরা কি মানুষের মুখ বন্ধ করতে যাওয়া ঠিক হবে নাকি নিজের কান বন্ধ করা একটু জোরে বলেন তো কি কারণ নিজের কান বন্ধ করলে নিজের একটা স্বাধীনতা আছে না নাই কিন্তু আপনি যদি কারো মুখের মধ্যে আঙ্গুল দিতে যান তখন আবার গণদুলাই খাওয়ারও একটা সুযোগ সেজন্য মানুষের মুখ বন্ধ করতে যায় না কিছুক্ষণের জন্য আল্লাহর ওপর ধৈর্য ধরে